لما أما بعد، فقد قال الله تبارك وتعالى في شان حبيبه تعظيما وتوقيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. صلى الله على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. উপস্থিত হাদায়েকা বকশিস পাঠক ফোরাম কর্তৃক প্রতি বছরের ন্যায় বছরও ইমাম আহলে সুন্নাত আজিমুল বরকত রফিউদ দরজাত শাহবাজ খিতাবত ইমাম আহমদ রাজা খান ফাজিল রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরসে পাক উপলক্ষে আজকের আজম শান নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাদ আল মুকাররম জামিয়ার সিরিয়াল প্রভাষক হযরতুল হাজ আল্লামা হাফিজ কারি আনিসুজ্জামান সাহেব কিবলা মুদ্দাজিল্লুহ, মঞ্চে তাশরিফ ফরমাচ্ছেন আজকের সম্মানিত প্রধান অতিথি আঞ্জুমানি রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব হাজ মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, বারাকাল্লাহু ফি কুল্লুম কুল্লি উমুরি। আজকের সম্মানিত উপস্থিত হযরত উলামায়ে কেরাম বিল খুসুস তাশরিফ ফরমাচ্ছেন, যার তাকরীর শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা আছি, জামরে জামিয়ার সম্মানিত মুহাদ্দিস উস্তাজি ও উস্তাজ উলামা ওয়াল আসাতিজা হুজুর আল্লামা আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব কিবলা মুদ্দাসিল্লু। হযরত সামাইন উপস্থিত হযরতে ব্রাদারান মিল্লাত যারা যেখান থেকে দেখছেন শুনছেন, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আসলে আলা হযরত যার আলোচনা করা সে যোগ্যতা আমাদের নেই বললেই চলে, কারণ ওনার জীবনটা এত ব্যাপক, এখনো প্রায় পঁয়ত্রিশটার উপরে আলা হযরতের বিভিন্ন সাইটের উপর থিসিস জমা দিয়ে ডক্টরেট ডিগ্রি লাভ করে ফেলেছে। এক একজন এক এক সাইট নিয়ে এক এক দিক নিয়ে আলা হযরতের চর্চা করেছেন, ব্যাপক গবেষণা করেছেন। তো থিসিস জমা দেওয়া এটা তো নর্মাল কোনো ব্যাপার না। পঁয়ত্রিশটির উপর থিসিস জমা ইতিমধ্যে হয়ে গেছে আলা হযরত আজিমুল বরকতের এক একটা দিকের উপর।
শতাধিক এমপিল হয়ে গেছে আলা হযরতের জীবনের উপর। সেজন্য আমিও অত্র পরিচালনা করেন যারা আছেন কমিটির মধ্যে অনুরোধ জানাবো, আমাদের আলা হযরতের ওরস শুরু থেকে পর্যন্ত যা আলোচনা হয়েছে আমরা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত আলোচনা করছি। আমরা যদি একটি গঠনমূলক আলোচনা উপহার দিতাম, এক একজন আলা হযরতের এক একটা সাইড নিয়ে যদি আমরা বিষয় নির্ধারণ করে দিতাম, তাহলে ওনারা ওই বিষয়ের উপর আলোচনা করতেন। এভাবে আগামীতে হওয়ার আমি করার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ এক একটা এক একজন এক একটা বিষয় যখন আলোচনা করবেন তো আলা হযরতের বহু বিষয় আমাদের জানা হয়ে যাবে এবং কি এগুলা ধারণ করা হচ্ছে, এগুলো আমাদের জন্য বড় শিক্ষণীয় বিষয় হবে। সেজন্য আমি আলা হযরতের জীবন কোন সাহেব বলবো, আমি নিজেই ফুল পাচ্ছি না, সেজন্য বেছে নিয়েছি আলা হযরতের একটা কালাম, যেটা শুধু একটা বিষয়ই আমার আলা হযরত লিখেছেন, সেই বিষয়টাই আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছি। আমার ছাত্র ভাইরা সবাই যদি পারেন একসাথে বলার চেষ্টা করবেন, এতে কালামে আলা হযরত। अंबिया को भी अजल आंदी है, अंबिया को भी अजल आनी है, मगर ऐसी कि फकती आनी है। उसी आन के बाद उनकी हयात, उसी आन के बाद उनकी हयात, मितले साबित वही जिस्मानी है, मिसले साबिक वही जिस्मानी है। ইকো হবে না, ইকো হবে। আমি জাস্ট অনুবাদটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, কারণ আলা হযরতের কালাম বোঝা খুব কঠিন বিষয়। এখানে কি আকীদা উপস্থাপন করেছেন, বলে আমরা জানি আল্লাহ ছাড়া সমস্ত সৃষ্টি হাদের ফানা হবেই হবে, সময় একদিন একদিন মারা যাবেনই যাবেন, এমনকি সমস্ত নবীগণ মারা যাবেন, এবং যিনি মারা যাননি উনি আসবেন, আবার মারা গিয়ে আমাদের নবীদের পাশে ওনাকে দাফন করা হবে, ঠিক না? ওনার নাম কি? সমস্ত নবীগণ মারা গিয়েছেন এবং যাবেন, তবে ওনারাও মারা যান, আমরাও মারা যাই। পার্থক্য কি? আমার আলা হযরত এই কালামের মধ্যে কি সুন্দর করে বলেছেন দেখেন। আজল মানে মত, এখানে নির্দিষ্ট টাইম, আজল আজলে মুসাম্মা অর্থাৎ মত। अंबिया को भी अजल आनी है, मगर ऐसी के फतती आनी है। उसी आने के बाद उनकी हयात मिसले साबिक वही जिस्मानी है, मिसले साबिक वही जिस्मानी है।
ওরে আমাদের নবীদেরও মত এসেছেন, সমস্ত নবীদের মত হয়েছে, তবে ওনাদের মত হলো মতে আনি হ্যায়, আর আমাদের মত মতে ফানি। আমাদের মতকে বলা হয় মতে ফানি, আর নবীগণের মতকে বলা হয় মতে আনি। কিছুক্ষণের জন্য মত, কিছুক্ষণের জন্য মরণের পরে কি হয়?
মিসলে সাবিক ওহি জিসমানি হ্যায়। যেভাবে সশরীরে দুনিয়াতে জিন্দা ছিলেন নবীগণ, কবরের মধ্যে সেভাবে এখনো জিন্দা।
এই আকীদা আমাদের আছে কিনা বলে না? এই আকীদা শিখাইলে কে? আলা হযরত। এমনকি সামনে গিয়ে কি বলছে?
रूह तो सबकी है जिंदा उनका, जिसमें पुरनूर भी रूहानी है।
বলে সবার রূহ জিন্দা, আমরা মারা যাব, আমাদের রূহ কি মারা যাবে? না, আমাদের রূহ ইরিনে যাবে। এখানে যারা বসছে শাহিনশাহ সিরকুলের খানাকাতে, একজনের রূহ সিদ্দিনে যাবে না, সবাই কোথায় যাবে? ইল্লিনে যাবে। আমাদের রূহর মরণ নাই। আমার আলা হযরত বলে আমাদের রূহ যেভাবে মরণ নাই, নবীজির শরীরে দাও রুহানি শরীর,
এটার মরণ নেই। কিরকম দেখেন,
रूह तो सबकी है जिंदा उनका, जिसमें पुरनूर भी रूहानी है, और की रूह कितनी है लतीफ, और की रूह कितनी है लतीफ, उनके अजसाम की कब्र पानी है। अंबिया को भी अजल आनी है, मगर ऐसी के फतती आनी है।
কি বলছেন এখানে? বলছেন और को रूह तो और की रूह तो जिंदा। এরপরে বলছেন और की रूह कितनी है लतीफ, মাশাআল্লাহ, আমাদের মাঝে তশরিফ আনতে যাচ্ছেন জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সফল অধ্যক্ষ যিনি ছিলেন ওস্তাজ ও ওস্তাজুল উলামা হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান আল কাদেরী হুজুর তশরিফ এনেছেন। একটু সবাই বলি মারহাবা। আপনারা একটু বসুন।
এই আলা হযরতের কালামটা আমরা একটু বুঝে নিই। কি বলছেন? और की রূহ কিতনি লতীফ, অন্যদের রূহ কতই না লতিফ হোক, যতই লতিফ হোক,
উনকে আজসাম কি কব সানি হ্যায়। আপনারা একটু লক্ষ্য করুন, আমরা একটু লক্ষ্য করি। এটা একটা জিসমে লতিফ কাকে বলে, এখানে খানকার অনুষ্ঠান, এটা আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। যেখানে আমরা শুধু এই শরীর, আমরা শুধু এই শরীর, আমরা তো খাবার শরীর নিয়ে বসে আছি, কিন্তু আল্লাহর বান্দাদের কিছু এমন শরীর আছে যাদের শরীরকে বলা হয় জিসমে লতিফ।
জিসমে লতিফ কেমনে হয়? জিসমে লতিফ এমনা হয় না,
এগুলা স্তর আছে। যারা তরিকতের কাজ করে ওনারা জানে, একটা তাওয়াজুদ আছে, একটা ওয়াজাদ আছে, আর একটা ওজুদ আছে, আর একটা কবজ আছে, আর একটা বস আছে, আর একটা ফানা আছে। যখন বান্দা মাকামে ফানাতে চলে যায়, ওই বান্দার শরীরটা জিসমে লতিফ হয়ে যায়।
জিসমে লতিফ হয়ে গেলে ওই বান্দা শুধু এক শরীর নয়, মুহূর্তের মধ্যে
বিভিন্ন সুরত ধারণ করতে পারে। নয় নয়, একজন বান্দা একই সময়ে বহু জায়গায় থাকতে পারে। যেমন আশরাফ আলী থানভী সাহেব জামাল আউলিয়া নামক একটা কিতাবের মধ্যে উনি এই কথা লিখেছেন, আল্লাহ আল্লামা আব্দুল্লাহ হাদরমি নামে একজন আল্লাহর ওলি
তিরিশটি শহরে তিরিশটি জামে মসজিদে একই সময়ে
জুমার নামাজের খুতবাও দিয়েছেন, আবার জুমার নামাজের ইমামতি করেছেন। কয়জন? একজন যদি তিরিশ জায়গায় তিরিশটি জামে মসজিদে একই দিনে জুমার নামাজ পড়াইতে পারে, এবার বলেন আমাদের নবীজি কয় জায়গায় থাকতে পারেন? তো আলা হযরত এই কথাকে কিভাবে বলেছেন একটু লক্ষ্য করুন।
रूह तो सबकी है जिंदा उनका, जिसमें पुरनूर भी रूहानी है,
और की रूह हो कितनी है लतीफ, उनके अजसाम की कब फानी है।
उसियान के बाद उनकी आयात
मिथले सांप वही जिस्मानी है। একটু জোরে একটু মহব্বতে বলি না মারহাবা।
আরেকটা কথা এখানে একসাথে বলে দিয়েছেন, লক্ষ্য করি।
पाँव जिस खाक पे रख दे वो भी।
আমরা তো আমাদের দেশে অনেকে নবীকেও জিন্দা মানে না, কিন্তু আলা হযরত কি বলতেছেন একটু লক্ষ্য করুন। আর নবী জিন্দা না, নবীজির পা যে জমিনে রাখে ওই জমিনও জিন্দা হয়ে যায়। আলা হযরতের আকীদাই মজবুত হওয়ার দরকার আছে কি না? কি বলছেন দেখেন,
पाँव जिस खाक पे रख दी वो भी रोए पाक ही नूरानी है,
उसकी अज़वाज को जायज ही लिखा, उसकी अज़वाज को जायज ही लिखा, उसका तरका पटे जो फानी है। একটু জোরে বলি সুবহান।
আর হযরত বলেন, আমাদের নবীজি এমন নবী, চার পা রাখলে জমিন এক নম্বর জমিনের রূহ এসে যায়, তৃতীয় নম্বর ওই জমিন পবিত্র হয়ে যায়,
তৃতীয় নম্বর ওই জমিন নূরে নূরানি হয়ে যায়। দেখেন, আমরা মদিনাকে মুনাওয়ারা বলি, নূরে মদিনা বলি, বলি না? মদিনাই তাইয়্যিবা বলি, পবিত্র বলি, এগুলা সব কেন? আলা হযরত বলেন নবীজির পা রাখার কারণ।
নবীজি যখন পা রেখেছেন মদিনা এক নম্বর রুহানি হয়ে গেল, তৃতীয় নম্বর তাইয়্যিবা হয়ে গেল, তৃতীয় নম্বর ওই মদিনা নুরানি হয়ে গেল।
নবীজির পা রাখার কারণে যদি মদিনার এত গুণ এসে যায়, আর চার চার পা ওই সাথে বাবরকতের অবস্থা কি হবে? আমরা মারা গেলে আমাদের তরকা, আমাদের মাল কন্ট্রোল হয়ে যায়, কথা বলি ঠিক না? তো আলা হযরত বলেন যে আমাদের সম্পদ তো বন্ধ হয়ে মারা যাওয়ার পরে আমাদের স্ত্রীগণ আমরা মারা গেলে অন্য জায়গায় বিয়ে দেওয়া যায় চার মাস দশ দিন পরে, কিন্তু নবীজির স্ত্রী এন্তেকাল, নবীজি এন্তেকালের পরে নবীজির স্ত্রী কেউ বিয়ে করতে পারে না। নবীজির সম্পদ সম্পত্তি সম্পদের কন্ট্রোল নাই। কেন? কারণ আমার নবী হায়াতুন নবী। সেই কথাটা আলা হযরত এভাবে বলেছেন, আমি শেষ করে দিচ্ছি এতটুকু, আমি আর সামনে যাচ্ছি না।
पाँव जिस खाक पे रख दी वो भी रोए पाक नूरानी है,
उसकी अज़वाज को जायज है निकाह, उसका तरका बटे जो फानी है। अंबिया को भी अजल।
आनी है, मगर ऐसी के फ़क़त आनी है। उस आन के पास उनकी हयात मिथले साबित वही जिस्मानी है।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।